কোথায় আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা? আজকে আলউদ্দীন ও আশ্চর্য প্রদীপের দ্বিতীয় পর্বটা শুরু করছি। এই গল্পটি তোমাদের আগেও বলেছি, এই গল্পটি লিখেছেন অমৃতলাল বন্দ্যোপাধ্যায়। তাহলে এবার শুরু করি, তোমরা কিন্তু মন দিয়ে শোনো। তারপর সেই ধরিবাজ জাদুকর আলাউদ্দিনকে সাথে নিয়ে খাওয়া দাওয়া করলো। শেষে জিজ্ঞাসা করলো, ওরে ছেলে, তুমি কি কাজ করো? বিধবা মায়ের জন্য টাকা কড়ি কি কিছু রোজগার করো? আলাউদ্দিন সেই কথার কোনো উত্তর করতে পারল না, মাথা নুইয়ে চুপ করে রইল। তার মা বলল, ও বড়ই অলস, ও কাজ করতে চায় না। জাদুকর বলল, সেটা তো ভালো নয়, টাকা রোজগার না করলে খাওয়া পড়া চলবে কি করে? তারপরে সে আলাউদ্দিনকে নিজের বুকের কাছে টেনে নিয়ে বলল, তুমি যদি দোকান করতে চাও আমি তোমাকে একটা দোকান করে দেব। ওই সময় পর্যন্ত আলাউদ্দিনের মা বিশ্বাস করতে পারেনি যে সেই বুড়ো সত্যি তার স্বামী মোস্তাফার ভাই হয়। কিন্তু এইবার তার বিশ্বাস হলো যে সেই বুড়োই সত্যি তার স্বামী ভাই আর আলাউদ্দিনের চাচা। জাদুকর তখন জানালো সে পরের দিন সন্ধ্যাবেলায় আবার আসবে আর আলাউদ্দিনকে বাজারে নিয়ে গিয়ে অনেক জামা কাপড় কিনে দেবে আর শিগগিরই দোকান তো করে দেবেই। আলাউদ্দিনের মা তখন সেই ধরিবাজের হাত ধরে তাকে আদর সমাদর জানিয়ে সেদিনকের মতো বিদায় করে দিল। মানে সেদিনকের মতো সে খাওয়া দাওয়া করলো, সব কথাবার্তা করে চলে গেল। ওই চাচার দয়ার চোটে আমাদের কত কি না হবে বলো? মা বলতে লাগলো, দেখি কি হয়, ওই লোক সত্যি তোমার চাচা না তোমাকে কোনো ফাঁদে ফেলবার খাঁচা তৈরি করছে। পরের দিন সকালবেলায় পাখিরা গাছে গাছে গান গেয়ে বেড়াচ্ছে, মৌমাছিরাও ছুটে চলেছে ফুলের মেলায়। ধরিবাজ জাদুকর আলাউদ্দিন সেই সময় বাড়িতে এলো। মিষ্টি মুখে বলল, ওরে বাচ্চা আলাউদ্দিন, আজ তোমার জীবনের একটা চমৎকার দিন। এখন আমি তোমার সাথে বেরোবো, তাড়াতাড়ি করে চলো। আলাউদ্দিন তখন ওই কথা শুনে কত খুশি, সে চলল সেই জাদুকরের সাথে। শহরের ভিতরের অনেক ফুল বাগান, বড় বড় বাগান তারা দেখতে দেখতে চলল। জাদুকর তখন আলাউদ্দিনকে কত কি না বলল। তারপর শহর পিছনে ফেলে তারা চলল খুব বড় একটা মাঠের ভেতর দিয়ে। পৌঁছে গেল একটা পাহাড়ের কাছে।
তারপরে এসে পড়ল দুই পাহাড়ের মাঝখানে একটা সমতল জায়গায়। জাদুকর বলল, আর আমরা যাব না, এখানে একটা আজব কাণ্ড করব। তুমি কিছুটা শুকনো কাঠ খড় জোগাড় করে নিয়ে এসো। আলাউদ্দিন পাশের বনের ভিতরে ঢুকলো, ঢুকে কিছু শুকনো কাঠ খড় জোগাড় করে আনলো, রাখলো জাদুকরের সামনে। জাদুকর তখন চকমকি পাথর ঠুকলো। চকমকি পাথর মানে ওই চকমকি পাথরকে ঘষে আগুন জ্বালালো। তখন দেশলাই টেশলাই ছিল না তাদের কাছে। চকমকি পাথর ঠক ঠক ছকছক করলে আগুন বের করলো। সেই কাঠ খড়ে আগুন লাগিয়ে দিল। আগুন জ্বলে উঠলো দাও দাও করে। আগুন দেখে আলাউদ্দিন বলে উঠল, এসব তুমি কি করছো চাচা, কেনই বা করছো? এখনই দেখতে পাবে বাচ্চা আমি কি করছি। সে তখনই সেই আগুনের ওপর হাত রেখে নেড়ে নেড়ে জিজ্ঞাসা করছে, আর কতগুলো কি গুঁড়ো যেন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে আর বিড়বিড় বিড়বিড় করে এসব মন্ত্র পড়ছে। সেই সব হচ্ছে তার জাদুর গুঁড়ো, জাদুর মন্ত্র। তখনই আগুন থেকে কুণ্ডুলি আর ধোঁয়া, ভীষণ একটা শব্দ উঠল। সেখানকার মাটি দুভাগ হয়ে গেল, বেশ বড় একটা গর্ত দেখা গেল, আর তার মুখে একটা পাথর, পাথরের গায়ে খুব বড় একটা আংটা, বুঝেছো, মানে যেটা দিয়ে টেনে খোলা যাবে বা সরানো যাবে, তাকে বলে আংটা। ওই কাণ্ড দেখে ছেলে মানুষ আলাউদ্দিন কেঁপে উঠল। সে সেখান থেকে ছুট লাগালো, কিন্তু ধরিবার জাদুকর তাকে আবার ধরে ফেলল, ঠাস করে তার গালে একটা চড় বসিয়ে দিল। চড়ের চোটে আলাউদ্দিনের প্রাণটা যেন দেহ থেকে ছটফট ছটফট করে বার হতে থাকলো। আলাউদ্দিন কেঁদে ফেললো। সে কেন চড় খেলো তা সে জানতে চাইলো যে তার দোষ কোথায়। চাচা, তুমি আমাকে মারলে কেন? আমি তো ভয় পেয়ে ছুটে যাচ্ছিলাম। জাদুকরটা ছেলেটিকে একটা ধমকানি দিল, চুপ কর, চুপ কর, আমার হুকুম, যদি তুই না মানিস তাহলে আমি তোকে কি দশা করব তা তুই জানিস না। ওর পরেই একটু নরম সুরে আবার বলল, ওরে বাছা, আমি তোর চাচা, আমি তোকে বড়লোক করে দিতে চাই, রাজলোক করে দিতে চাই। আমার কথা শোন, মান। ওই গর্তটার ভিতরে পৃথিবীর সব থেকে বড় দামি জিনিসটা রয়েছে, কেবলমাত্র তুই ওই গর্তের ভিতরে ঢুকতে পারিস, অন্য কেউ পারে না। এই সব শুনতে শুনতে আলাউদ্দিন তো অবাক। সে বলে উঠল, চাচা আমি এখন কি করব তাই বলো। বলছি, এই কথা বলে উঠল ওই জাদ্রেল জাদুকর।
তুই ওই আংটাটা ধর, ধরে পাথরটা টেনে তোল, তারপর ওই গর্তের ভিতরে চলে যা। জাদুকর মনে মনে বলল, তুই গোল্লায় যা। সে আবার বলল, তুই ওই গর্তের ভিতরে যেতে যেতে তোর বাবার নাম বারবার করে বলবি, তোর ঠাকুরদার নাম বলবি। ঠাকুরদা মানে হচ্ছে বাবার বাবা, বাবার নাম বলতে বলল আর ঠাকুরদার নাম বলতে বলল। এখন ধর আংটাটা, পাথর তোল, মিটে যাক সব গোল। আলাউদ্দিন তখন ওই আংটাটা ধরলো, টান মারলো, পাথর উঠে গেল। খুব বড় একটা গর্ত, ভিতরে চলে গেছে, সিঁড়িও আছে। জাদুকর তখন যমের মতো একটা ভঙ্গি করলো। সে বলল, তুই ওই সিঁড়ি দিয়ে গর্তটার ভিতরে চলে যা, সামনে একটা গোল দরজা দেখতে পাবি, তার ভিতর দিয়ে আরো ভিতরে চলে যাবি, তখন দেখবি তিনটে বড় বড় ঘর, সেই সব ঘরেই বড় বড় পিতলের বাক্স, সেই সব বাক্সেই সোনা রূপা ভরা রয়েছে। কিন্তু খবরদার, ওই সব বাক্স তুই ছুঁবিও না, ঘরের দেয়ালও ছুঁবি না। যদি ছুঁস তাহলে তুই কিন্তু ছুঁচো হয়ে যাবি। তারপর দেখবি একটা ফুল বাগান, বাগানের ভিতর দিয়ে এগিয়ে যাবি, তখন দেখবি একটা উঁচু মঞ্চ, একটা বাতি জ্বলছে, মানে একটা আলো জ্বলছে। সেই বাতিটা তুই একটা ফুঁ দিয়ে নিভিয়ে দিবি, তার সলতে ছুঁড়ে ফেলবি, তেল ঢেলে ফেলবি, সেই বাতি এনে আমার কাছে তুই দিবি, তখন তুই তোর পুরস্কার নিবি। যা, এখন গর্তের ভিতর ঢোক। সঙ্গে সঙ্গেই জাদুকর মনে মনে বলল, তোর দফা শেষ হোক। চিন্তা করো কি দুষ্টু লোক, ওই বাচ্চা ছেলেটাকে গর্তের মধ্যে ঢুকিয়ে কি না কাণ্ড করবে। দেখি গল্পটা কি আছে। আলাউদ্দিন তখন সেই গর্তে ঢুকবার জন্য পা ফেলল। জাদুকর অমনি তার হাত ধরল। সে নিজের আঙুল থেকে একটা আংটি আলাউদ্দিনের হাতে ধরিয়ে দিল, বলল, তোর যদি কোনো বিপদ হয় এই আংটি সেই বিপদ থেকে তোকে রক্ষা করবে। আলাউদ্দিন তখন একটা উৎসাহ পেল। সে সেই সিঁড়ি বেয়ে গর্তে নেমে গেল।